বাংলাদেশের জনগণ ওলামায়ে কেরামদের ভালোবাসেন, গভীর রজনী পর্যন্ত চোখের পানি ফালায়া ওলামায়ে কেরামের বক্তব্য শুনতেই থাকে। এখন যদি আমি বলি 12টা বাজে খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারাকাতুহুম কথা বলবেন, যদি আমি বলি 1টা বাজে আল্লামা জুনায়েদ আল হাবিব দামাত বারাকাতুহুম কথা বলবেন, আমি যদি বলি 2টা বাজে আরিফ বিন হাবিব সাহেব কথা বলবেন, আমি যদি বলি 2:30 বাজে মোশতাকুন নবী কাসিমি কথা বলবেন, আমি যদি বলি 4টা বাজে আল্লামা মামুনুল হক সাহেব কথা বলবেন, মানুষকে বাড়বো না কমবো? মানুষকে বাড়বো না কমবো? আমাদের বড় কথা বলেন না। আপনারা যখন বক্তব্য দেন আপনাদের কর্মীরা খাড়া খাড়া বিড়ি খায়। ওলামায়ে কেরাম যখন বাংলাদেশে কথা বলে গভীর রজনী পর্যন্ত চাতক পাখির মতো, আরে বুক ফাটায়া বাপ মারা গেলে মানুষ জ্যাম্বে কাঁদে, ওলামায়ে কেরামের বক্তব্য শুই না, মানুষের গভীর রজনী পর্যন্ত বক্তব্য শুনতেই থাকে। শুনলে আশ্চর্য হবেন। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ বলেন, মান কানা ফি বাইতিহি তিরমিজি ফাকান্নামা ফি বাইতিহি নাবিয়্যুন ইয়াতাকাল্লাম। যেই ঘরে, যেই মাদ্রাসায়, যেই খানকায়, যেই অফিসে তিরমিজি শরীফের খণ্ড থাকে, মনে হয় যেন মদিনার কামলিওয়ালা নবীজি ওই ঘরে বসে বসে কথা বলতেছে। এই শক্তি আছে না নেই? এই শক্তির খবর আছে না নেই? স্যারেরা কয় না খবর আছে, জিগায় না খবর আছে, খবর আছে না নাই? শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রাহিমাহুল্লাহ এই পাক ভারত উপমহাদেশে যত হাদিস পড়াইলো, যত হাদিস পড়লো, যার জিহ্বা দিয়া সব হাদিস ছাপলাইছে। ঠিক আছে হুজুর? উনি মদিনা শরীফ 2 বছর ছিল, থেকে একটা কিতাব লেখছে ফুয়ুজুল হারামাইন, একটা কিতাব লেখছে। ওই কিতাবের এক জায়গায় লেখছে যেখানে হাদিস পড়ানো হয়, যেখানে ক্লাস করানো হয়, ওই জায়গাটার সঙ্গে নবীজির রোজা পাকের সঙ্গে ডাইরেক্ট নূরের কালেকশন থাকে। আমিরুল মুমিনিন ফিল হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক, ওনারা মানুষ বলছে এত চুপচাপ থাকেন কেন হুজুর, কথা বলেন না? বলে চুপচাপ থাকি না, মনে হয় আমি নবীজির সঙ্গে বসে থাকি। মানে সকালবেলা হাদিস পড়ি, বিকালবেলা হাদিস পড়ি, হাদিস আমার স্টাডি, হাদিস আমার মোতালা, হাদিস আমার কালচার, হাদিস আমার ভাবনা, হাদিস আমার হেফজ, হাদিস নিয়ে ব্যস্ত, মনে হয় যেন আল্লাহ নবীর সঙ্গে আমরা থাকি। আমরা ওলামায়ে দেওবন্দের সন্তান, আমরা বাংলাদেশের কওমি সন্তান, ভয়ের কোনো কারণ নাই। যে দারুল দেওবন্দ মাদ্রাসা ছোটকালেই তো শুনছেন, যখন সেটা বানানো হয় রুহানি মাদ্রাসা, এলহামি মাদ্রাসা, মুহাম্মদুর রাসূলুল্লাহ স্বপ্নযোগে লাঠির দাগ দিয়ে দেখাই দিয়েছে, বারিন্দা এইভাবে বানাও। যে কওমি মাদ্রাসার ফাউন্ডেশনে মদিনার কামলিওয়ালা নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহর দাগ ওখানে ছিল, কিয়ামত পর্যন্ত কওমি মাদ্রাসা পৃথিবীর থেকে নিস্তব্ধ করা যাবে না। মাদ্রাসা ছিল, ওলামা কেরাম ছিল, কোরআন ছিল, সব ছিল, সব থাকবে। জোরে বলেন আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।